হোয়াইট হাউস ইউনূস ও বাইডেনের বৈঠক নিয়ে যা বলছে। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে bangladesh সময় রাত ৯টায় নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে দুই নেতা bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের বৈঠকের বিষয়ে এক প্রেস বিজ্ঞপ্তিতে প্রকাশ করেছে হোয়াইট হাউস। ৬ জন আটক সেনা কর্মকর্তা নির্জন হত্যার ঘটনায়। বুধবার আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে কক্সবাজারের চকরিয়ায় সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জনকে হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগে ৬ জনকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছে সেনাবাহিনী। টাঙ্গাইলে জন্মগ্রহণকারী নির্জন পাবনা ক্যাডেট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর তিনি মিলিটারি একাডেমি থেকে ৮২তম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে কমিশন লাভ করেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছেন নতুন প্রশাসক। রাষ্ট্রপতির আদেশক্রমে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ শামসুল ইসলাম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছেন স্থানীয় সরকার বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ নজরুল ইসলাম। প্রজ্ঞাপনে বলা হয়, স্থানীয় সরকার সিটি কর্পোরেশন সংশোধন অধ্যাদেশ ২০২৪ এর ধারা ২৫ এর ক এর উপধারা ১ প্রয়োগ করে পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত স্থানীয় সরকার বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ নজরুল ইসলামকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হলো। আমার জীবনের প্রতি বড় হুমকি ইরান, বলেছেন ট্রাম্প। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প আজ বুধবার এই অভিযোগ করেন। এর আগে তার নির্বাচনী প্রচার দলের পক্ষ থেকে বলা হয়, তেহরানের দিক থেকে বাস্তব ও সুনির্দিষ্ট হুমকির বিষয়ে সাবেক এই প্রেসিডেন্টকে মার্কিন গোয়েন্দা সংস্থারা সতর্ক করেছেন। যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের দিক থেকে তার জীবনের বড় হুমকি রয়েছে। নির্বাচনী প্রচার দলের এমন দাবির পর এই বিষয়টি ট্রাম্পের কাছ থেকে বক্তব্য এলো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
হোয়াইট হাউস ডক্টর ইউনূস এবং প্রেসিডেন্ট বাইডেনের বৈঠক নিয়ে যা বলছে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠক বিষয়ে একটা প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে হোয়াইট হাউস। এতে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সাম্প্রতিক নিয়োগের অভিনন্দন জানাতে প্রেসিডেন্ট জো বাইডেন আজ bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন। উভয় নেতা যুক্তরাষ্ট্র এবং bangladesh এর মধ্যে ঘনিষ্ঠ অংশীদারিত্বের বিষয়টি নিশ্চিত করে বলেছেন, এটি অভিন্ন গণতান্ত্রিক মূল্যবোধ এবং দুই দেশের জনগণের সম্পর্কের গভীরে প্রথিত রয়েছে। এতে আরও বলা হয়েছে, প্রেসিডেন্ট বাইডেন দুই সরকারের মধ্যে আরও সম্পৃক্ততাকে স্বাগত জানিয়েছেন এবং bangladesh এর নতুন সংস্কার এজেন্ডা বাস্তবায়নে অব্যাহত মার্কিন সমর্থনের কথা জানিয়েছেন। গণঅভ্যুত্থানের সময় শিক্ষার্থীরা যেসব দেয়াল চিত্র এঁকেছিল সেসবের ছবি সম্বলিত the art of Triumph নামে একটা বই প্রেসিডেন্ট বাইডেনকে উপহার দেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনা গত ৫ই আগস্ট তার সরকারের বিরুদ্ধে ছাত্র নেতৃত্বাধীন গণঅভ্যুত্থানের মুখে প্রেসিডেন্টের কাছে পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এরপর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস গত ৮ আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন। এছাড়া এই বৈঠকের বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রেস উইং থেকে জানানো হয়েছে, bangladesh এবং ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন প্রেসিডেন্ট বাইডেন। ৬ জন আটক হয়েছে সেনা কর্মকর্তা নির্জন হত্যার ঘটনায়। আটকরা হলেন মোহাম্মদ আবুল হোসেন, মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ আরিফ উল্লাহ, মোহাম্মদ জিয়ারুল করিম এবং মোহাম্মদ হোসেন। তাদের চকরিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। আটক বাবুল এই ঘটনার মূল অর্থ যোগানদাতা হিসেবে উল্লেখ করা হয়েছে সংবাদ বিজ্ঞপ্তিতে। এতে আরও বলা হয়, আটকদের মধ্যে ৪ জন প্রাথমিক জিজ্ঞাসাবাদে এই ঘটনা প্রত্যক্ষভাবে জড়িত এবং ২ জন তথ্য দিয়ে তাদেরকে সহায়তা করার কথা স্বীকার করেছেন। এই ৬ জনের মধ্যে বাবুল প্রকাশ লেফটেন্যান্ট তানজিমকে ছুরিকাঘাত করেছিল বলে প্রাথমিক স্বীকারোক্তি দিয়েছে বলা হয় আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে। এতে আরও বলা হয়, দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র, বিভিন্ন ধরনের ১১ রাউন্ড গুলি, হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ছুরি, একটি পিকআপ এবং একটি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। ডাকাত দলের অন্য সদস্যদের আটকের জন্য সেনাবাহিনী অভিযান অব্যাহত রেখেছে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়। গত সোমবার রাত ৩টার দিকে ডুলহাজরা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া এলাকায় অভিযানের সময় ডাকাতের ছুরিকাঘাতে মারা যান লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন। আইএসপিআর জানিয়েছে, গত ৩টার দিকে পূর্ব মাইজপাড়া গ্রামের ডাকাতির খবর আসে। ঘণ্টাখানেকের মধ্যে চকরিয়া আর্মি ক্যাম্পের সদস্যরা সেখানে পৌঁছান। অভিযানের সময় ৭ থেকে ৮ সদস্যের ডাকাত দলটি কয়েকজনকে তাড়া করেন লেফটেন্যান্ট নির্জন। এই সময় ডাকাতরা নির্জনের ঘাড়ে ছুরিকাঘাত করলে প্রচুর রক্তক্ষরণ শুরু হয়। তাৎক্ষণিকভাবে তাকে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছে নতুন প্রশাসক। প্রজ্ঞাপনে বলা হয়, স্থানীয় সরকার অধ্যাদেশ 2004 এর ধারা 5 ক এর উপধারা 1 প্রয়োগ করে পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত স্থানীয় সরকার বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ নজরুল ইসলামকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হলো। নিয়োগকৃত প্রশাসক স্থানীয় সরকার সংশোধন অধ্যাদেশ 2024 এর ধারা 25 ক এর উপধারা 3 অনুযায়ী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের ক্ষমতা প্রয়োগ ও দায়িত্ব পালন করবেন। তিনি নিজ দায়িত্বে অতিরিক্ত হিসেবে এ দায়িত্ব পালন করবেন এবং বিধি মোতাবেক দায়িত্ব ভাতাপ্রাপ্য হবেন। আমার জীবনের প্রতি বড় হুমকি ইরান, বলেছেন ট্রাম্প। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক টুইট বার্তায় লিখেছেন, ইরানের দিক থেকে আমার জীবনের প্রতি বড় হুমকি রয়েছে। পুরো মার্কিন সামরিক বাহিনী বিষয়টি দেখছে, অপেক্ষা করছে। যুক্তরাষ্ট্রের আইন রক্ষাকারী বাহিনী নিরাপত্তা জোরদার করেছে বলে উল্লেখ করেন ট্রাম্প। এ প্রসঙ্গে তিনি বলেছেন, এত লোক, এত বন্দুক, এত অস্ত্র তিনি আগে কখনো দেখেননি। ট্রাম্প আরও লিখেছেন, ইরান ইতিমধ্যেই কিছু পদক্ষেপ নিয়েছে, কিন্তু সফল হয়নি, তবে তারা আবার চেষ্টা করবে বলে আমি মনে করি।
সুপ্রিয় দর্শক, আমাদের ARP Barta চ্যানেলটি নিয়মিত সর্বশেষ আপডেট নিউজ সম্প্রচার করে থাকে। নিয়মিত আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং পাশেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।